বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট হচ্ছে ইসলামপুর। আর এই ইসলামপুরে পাওয়া যায় না এমন কোনো কাপড়ই হয় না। চাদর, পাঞ্জাবির কাপড়, প্যান্ট শার্টের কাপড়, আপনার প্রতিদিনকার থ্রি পিস, আপনার এক্সপেন্সিভ থ্রি পিস সবকিছু এখানে পাওয়া যায়। আর এই ইসলামপুর আসতে হলে সবারই একটু বিরক্ত লাগে, কারণ হচ্ছে পুরান ঢাকার জ্যাম ঠেলে আসতে হয়। যদি আপনাদেরকে আজকে জানাই যে আপনারা এই ইসলামপুরে একদম কোনো রকম জ্যাম ভিড়ভাট্টা ছাড়াই কিন্তু শান্তিমতো আসতে পারবেন। জি হ্যাঁ, ইসলামপুর পাইকারি মার্কেট শনিবার থেকে বৃহস্পতিবার খোলা থাকে এবং শুক্রবার হচ্ছে বন্ধ থাকে, এবং সেই শুক্রবারে হচ্ছে এরকম একটা সাপ্তাহিক হাট বসে থাকে, যেখানে বিভিন্ন শ্রেণীর পেশাদার মানুষেরা এখানে আসে এবং শপিং করে যায় এবং ন্যূনতম প্রতিদিনকার থেকে কম দামে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি চাদরের দোকান, যেখানে আপনি এই চাদরের গজ কাপড়টা কিনে আবার সেলাই করেও নিয়ে যেতে পারবেন। আবার দেখেন চুলের ব্যান্ড, খেলনা এবং নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই কিন্তু এই স্টলটাতে আছে। এরকম আরো অনেক স্টল আপনারা পাবেন। এই দোকানটাতে ইনি ওড়না বিক্রি করছিলেন গজ হিসেবে এবং সেটা খুবই চিপেস্ট প্রাইসে ছিল, যে যার পছন্দ মতো কালার দেখে ডিজাইন দেখে কিনে নিচ্ছিল। এই দোকানটায় হচ্ছে এই টাই ডাই করা চাদর পাওয়া যাচ্ছিল, যেটার প্রাইস ছিল সাড়ে তিনশো এবং সাড়ে পাঁচশো টাকা। আবার এই দোকানটাতে চাদরগুলো হচ্ছে দুইশো আশি টাকা গজ থেকে সাড়ে তিনশো টাকা গজের মধ্যে ছিল। এগুলোর কোয়ালিটি হচ্ছে একটু ভালো কোয়ালিটির ছিল, তিনশো পঞ্চাশ তিনশো আশি যেগুলো ছিল সেগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ছিল, যে কারণে প্রাইসটাও বেশি ছিল। আবার হচ্ছে এমন না যে সাপ্তাহিক হাট বলে এখানে রিজেক্টেড ডিফেক্টেড প্রোডাক্ট থাকবে, এরকম কিছু না। এই ভাইয়ারা মেনলি হচ্ছে বিভিন্ন শপেই জব করে থাকেন এবং শুক্রবার তারা হচ্ছেন এই হাটে ছোট ছোট স্টল নিয়ে বসে থাকেন। এই স্টলটার মধ্যে খুব ভালো ভালো পাঞ্জাবির কাপড় এবং শার্টের কাপড় পাওয়া যাচ্ছিল, যেগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা গজের মধ্যে ছিল। এই কাপড়টার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা গজ, যেটা খুব ভালো কাপড় ছিল। এই স্টলটাতে বিভিন্ন রেঞ্জের হচ্ছে থ্রি পিস পাওয়া যাচ্ছিল। একদম আপনি সাড়ে চারশো টাকা থেকে শুরু করে আপনি সাড়ে বারোশো সাড়ে চোদ্দশো টাকার মধ্যে থ্রি পিস এই স্টলটাতে পেয়ে যাবেন। এবং ওই যে বললাম যে কোনো ডিফেক্টিভ প্রোডাক্ট ছিল না, কিন্তু আপনি যেহেতু শপিং করবেন আপনারটা আপনি দেখে বুঝে শুনে, এবং এমন না যে এখানে বার্গেইন করা যাবে না, আপনি কিন্তু বার্গেইন করে কিনে নিতে পারবেন। বিভিন্ন বিভিন্ন স্টল ছিল যেখানে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রেঞ্জের থ্রি পিস ছিল। এই স্টলটাতে ছয়শো টাকা থেকে সাড়ে আটশো টাকা এই দুইটা রেঞ্জের মধ্যে হচ্ছে থ্রি পিস পাওয়া যাচ্ছিল এবং বার্গেন করার সুযোগও ছিল যে আপনি বার্গেন করে নিতে পারবেন আপনার পছন্দ মতো ড্রেস, পছন্দ মতো কালার, পছন্দ মতো প্রিন্ট, এটা আপনার উপর। ইসলামপুরের এই সাপ্তাহিক মেলার সুবিধাটা হচ্ছে আপনি হচ্ছে যত দূর থেকেই আসেন, আপনি শুক্রবারে আসতেছেন, রাস্তায় কোনো জ্যাম নেই এবং অনেক অল্প সময়ে আপনি চলে আসতে পারলেন আর হচ্ছে এমন না যে আপনি কিছুই পাবেন না, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। একদম শার্ট প্যান্ট, পাঞ্জাবির কাপড়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এক্সপেন্সিভ যে গজ কাপড়গুলি হয়, যেমন এই দোকানে এই গুজরাটি কাপড়গুলো পাওয়া যাচ্ছিল, যেগুলোর প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা এবং দুইশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল। এটা একটা সিকোয়েন্সের ভেলভেটের কাপড় ছিল, যেটা দুইশো পঞ্চাশ টাকা গজ চাচ্ছিলেন উনি। বার্গেন করারও সুযোগ ছিল, এমন না যে ফিক্সড প্রাইসেস ছিল, আপনারা বার্গেন করে এই দোকান থেকে নিতে পারবেন। আবার এই দোকানটায় হচ্ছে পাঞ্জাবির কাপড় ছিল, যে পাঞ্জাবির কাপড়গুলো খুব ভালো মানের ছিল। এখানে হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো, দুইশো বিশ টাকার মধ্যে গজ কাপড়গুলো ছিল এবং প্রতিটা কাপড় ছিল হচ্ছে স্পটলেস, খুব ভালো মানের কাপড়। এই সবটাই হচ্ছে মাত্র দুইশো টাকায় ওয়ান পিস সেল করতেছিলেন। টু পিস হচ্ছে সাতশো টাকা ছিল আর ওয়ান পিস হচ্ছে দুইশো টাকা ছিল। এর মধ্যে কিছু কিছু আবার কাজ করাও ছিল। যে ওই যে বললাম যে আপনি আপনার আপনার শপিংটা হচ্ছে দেখে শুনে বুঝে কিনবেন, যে আপনি যেই জিনিসটা নিচ্ছেন সেটা ঠিকঠাক মতো আছে কিনা, আপনি ভালো মতো বার্গেইন করে নিতে পারলেন কিনা, এটা পুরোপুরি আপনার নিজের উপর। এই স্টলটাতে এসে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, কারণ এখানে হচ্ছে চিকেনের গজ কাপড় পাওয়া যাচ্ছিল, যেটা হচ্ছে তিন হাত বহরের কাপড় ছিল। আর এগুলি হচ্ছে দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা গজের মধ্যে ছিল। আর কাপড়গুলির মান ভালো ছিল। এই স্টলটাতে এই গজ কাপড়ের পাশাপাশি বেশ ভালো মানের হচ্ছে লেস পাওয়া যাচ্ছিল। আরেকটা জিনিস ছিল হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গার্মেন্টসের যে শার্টের কাপড়গুলি হয়, সেই কাপড়গুলি হচ্ছে এই স্টলটাতে পাওয়া যাচ্ছিল এবং অনেকেই হচ্ছে এরকম থান ধরে ধরে নিয়ে যাচ্ছিল, যেটা খুবই দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। যাদের বুটিক ছিল তারা হচ্ছে এরকম থান ধরে ধরে দশ গজ বিশ গজ করে করে নিয়ে যাচ্ছিলেন এই দোকানটায়, মানে দাঁড়ানো যাচ্ছিল না। আবার এই স্টলটাতে এরকম রেডিমেড গলায় যে কাজ বা ইয়ক থাকে সেগুলো পাওয়া যাচ্ছিল। এগুলা কিন্তু আমরা আমাদের যে রেডিমেড ড্রেসেসগুলি হয় ওইটার মধ্যে কিন্তু দেখে থাকি। এগুলো মেইনলি হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট। আবার এই স্টলটাতে এরকম গজ কাপড় ছিল, যেটা যেগুলো হচ্ছে অর্গ্যানজা ছিল, কাতান ছিল, সিল্ক ছিল। আপনার যেটা প্রয়োজন বা পছন্দ, যেটা আপনার এই যে যেমন এই কাপড়টা, এই কাপড়টা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা গজ ছিল। এই কাপড়টা আমার প্রয়োজন ছিল, আমি দুই গজ কাপড় কিনেছিলাম এবং উনি একশো বিশ টাকা গজ চেয়েছিলেন, আমি পঞ্চাশ টাকা গজ করে এই গোল্ডেন কালারের ঝিকিমিকি কাপড়টা কিনেছিলাম। আবার এরকম আমাকে বলতেছিল যে পুরোটা লাগলে উনি আরো কম দামে দিবে, উনার কাছে যতটুকুন কাপড় ছিল আমি যদি নিতাম তাহলে উনি আমাকে আরো কমের মধ্যে দিত। আর ইনি জানাচ্ছিলেন যে ষোলোই ডিসেম্বরেও নাকি উনারা বসবেন, তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এই পুরো লেসটা এখানে প্রায় দশ গজেরও বেশি ছিল, উনি দশ টাকা গজে আমাকে দিতে চাচ্ছিল, অথচ এগুলো মার্কেটে কিন্তু প্রায় তিরিশ টাকা গজ। আবার এই কাপড়টা, এটা হচ্ছে চায়না যে কটন গজ কাপড়গুলি হয় খুব ভালো মানের কাপড়, সেই কাপড় এটা হচ্ছে দেড়শো টাকা গজ চাচ্ছিলেন। এরকম আসলে অনেক অনেক দোকান ছিল যে আপনি দেখে বুঝে শুনে আপনি কাপড় নিতে পারবেন। স্পেশালি পাঞ্জাবির কাপড়গুলো কিনতে তো আপনি খুবই খুশি হয়ে যাবেন এখানে এসে। এই যে এইগুলা হচ্ছে কাবলি স্যুটের কাপড় ছিল, যেগুলা প্রাইস একশো টাকা থেকে শুরু হয় কোয়ালিটি ভেদে। আবার এই কাপড়টা হচ্ছে একশো বিশ টাকা গজ ছিল। এটা আড়াই হাত বহরের কাপড় ছিল, যেটার তিনটা কালার ছিল এবং কাপড়টা খুব সুন্দর ছিল। দেখে মনে হচ্ছিল দূর থেকে যে এমব্রয়ডারি করা মনে হয়, সেলফ কাজ করা কাপড়টার মধ্যে। এরকম এক কালার আরো কাপড় ছিল। আবার এই স্টলটাই হচ্ছে এরকম কাতান কাপড়গুলি আমি দেখেছিলাম, যেগুলির প্রাইস ওনারা দেড়শো টাকা চাচ্ছিলেন। এর মধ্যে আবার এই সাইডের কাপড়গুলি এত ভালো মানের কাপড় ছিল যে ছেলেরা যে পাঞ্জাবি বানায় তার জন্য আসলে একদম পারফেক্ট ছিল। এই কাপড়টার গজ হচ্ছে দেড়শো টাকা গজ চাচ্ছিল। এটা সাড়ে তিন হাত বহরের কাপড় ছিল। আর যতটুকুন করে আছে আপনি যদি ওইভাবে ধরে নিতে চান তাহলে আপনার জন্য আরো সুবিধা হবে। এই কাপড়টা আমার খুব পছন্দ হয়েছিল। কাপড়টার যে কোয়ালিটি সেটা খুবই ভালো ছিল, যে আয়রন করে পরতে হবে না এরকম একটা কাপড়। এটাও দেড়শো টাকা গজ ছিল এবং এটা সাড়ে তিন হাত বহর থেকেও বেশি ছিল। আবার এই স্টলটায় হচ্ছে এরকম এক কালারের কাপড় পাওয়া যাচ্ছিল। তারপর পাঞ্জাবির বিভিন্ন রকমের একদম সেলফ কাজ করা, যে এমব্রয়ডারি করা কাপড়গুলো হয় সেই কাপড়গুলো পাওয়া যাচ্ছিল মাত্র একশো বিশ টাকা গজ থেকে এখানে শুরু হচ্ছিল। এবং দেখে বেশ ভালো লাগছিল যে আসলে আমরা এমনিতে ইসলামপুর আসলে কিন্তু এই কাপড়গুলো অনেক প্রাইসে আমাদের কিনতে হয়। যারা আমরা এসে থাকি বা এই সম্বন্ধে আমাদের ধারণা আছে, আমরা কিন্তু জানি এই কাপড়গুলি ভালোই এক্সপেন্সিভ হয়। তো আজকের দিনে কিন্তু ভালোই কমে পাচ্ছিলাম। এটা একটা টু পিস ছিল যেটা সাড়ে সাতশো টাকা ছিল। এটার পুরো কামিজটাতেও কাজ ছিল, আবার হচ্ছে ওড়নাটাতেও কাজ ছিল এবং এটা মাত্র সাড়ে সাতশো টাকা যাচ্ছিলেন। আর উনি বলতেছিলেন যে ওনার দোকানে সাড়ে বারোশো টাকা পর্যন্ত থ্রি পিস ছিল, যেগুলাই হচ্ছে কাজ করা ছিল, আবার হচ্ছে একটু সিকোয়েন্সের কাজ ছিল এবং ফ্রেশ প্রোডাক্টস ছিল। আবার এই স্টলটাতে আসলাম। এই জায়গাটা থেকে হচ্ছে মোটামুটি প্রায় দশ বারোটার মতো চাদরের দোকান শুরু হয়, যেখানে আপনি স্টিচ করা চাদরও পাবেন, আবার আনস্টিচ চাদরও পাবেন। এখন কাপড় ভালো কিংবা খারাপ সেটা হচ্ছে আপনার নিজেরটা কিন্তু নিজে বুঝে দেখে কিনতে হবে। যেমন এই চাদরটা, এই চাদরটা দেখে আমার খুব ভালো লাগছিল, মানে একটু অরেঞ্জি অরেঞ্জি কালার ছিল, ভাইব্রেন্ট কালার। তো এই স্টলটা আমি একমাত্র পেয়েছি যেখানে হচ্ছে মাত্র সাতশো টাকায় স্টিচ করা চাদর দিচ্ছিল। উনার পিছনে যতগুলো চাদর দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে উনি সাতশো টাকা করে স্টিচ চাদর দিচ্ছিলেন। আবার যে এই শপটা, এখানে একসাথে দুইটা শপ ছিল, যেখানে প্রতিটা চাদর হচ্ছে সাতশো টাকা করে ছিল, কিন্তু আনস্টিচ ছিল, আপনাকে নিজেকে স্টিচ করায় নিতে হবে। কিন্তু এই চাদরগুলির কাপড় খুব ভালো মানের ছিল। আবার এই চাদরটা আমার বেশ ভালো লেগেছিল। এটা একটা বাবুদের জন্য বেস্ট, ছেলে বাবুদের জন্য গাড়িওয়ালা চাদর। তো এইখানে হচ্ছে চাদর আপনি একদম চোখ বন্ধ করে চাদর কিনতে পারবেন। আবার ধরেন আপনি কেনাকাটা করতে করতে টায়ার্ড হয়ে গেলেন, এখানে কিন্তু আপনি খেয়েও যেতে পারবেন। এই চাদরটা কি সুন্দর না? কি সুন্দর সিনারিও। যাই হোক, এই চাদরটা কিন্তু আমি কিনেছি। আমি সাতশো টাকা দিয়ে এই স্টিচ করা চাদরটা আমি কিনেছি। চাদরটার মান ভালো, কোয়ালিটি ভালো। উনি আমাকে বলেছেন যে উনি যেখানে দাঁড়িয়েছেন তার দুই তিন দোকানটা পরেই হচ্ছে উনি একটা শপ আছে, সেই শপে হচ্ছে উনি জব করেন। যে কোনো ঝামেলা হলো আমি ওনাকে দেখাতে পারবো। এরকম বিভিন্ন দোকানদার আপনাকে কিন্তু এই ওয়ারেন্টি দিবে যে আপনার কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসতে পারবেন। এখানে আসলে আপনি এই সুবিধাটা কিন্তু পাচ্ছেন যেটা অন্য হাটে পাচ্ছেন না। আবার এই একটা স্টল পেয়েছি যেখানে অনেকগুলো রেডিমেড ওয়ান পিস ছিল, যেগুলির প্রাইস দেড়শো দুইশো টাকা ছিল। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দেখে কিনতে পারবেন। এমন না যে ইসলামপুর আসবেন আপনি স্টিচ কাপড় পাবেন না, যে আনস্টিচ থ্রি পিস পাবেন, এখানে কিন্তু স্টিচও পাওয়া যায়। আবার এই দোকানটায় হচ্ছে ছোট বাচ্চাদের ওই যে পাজামা, তারপর হচ্ছে গেঞ্জি, এগুলো সোয়েটার পাওয়া যাচ্ছিল, বড়দের পাওয়া যাচ্ছিল। এখন আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, আপনারা যারা এখানে আসতে চান, এই যে যেমন এই রোডটা ধরে সোজা গেলে হচ্ছে পাটুয়াটুলি পড়ে, আবার তার উল্টা পাশে যে রাস্তাটা এটা পুরোটাই হচ্ছে ইসলামপুর এবং আপনার বাবুবাজার ব্রিজের যে রোডটা হয় সেই রোডটা পড়ে। এখন আপনারা যে যেখান থেকে আসবেন বুঝে শুনে আসতে পারবেন। শুক্রবারে একদম চোখ বন্ধ করে আরামসে আসতে পারবেন। আর এই দোকান থেকে কামরাঙ্গা ভর্তাও খেয়ে যেতে পারবেন। ইনি মুরব্বী খুব ভালো মানুষ ছিলেন, আমাদেরকে সময় নিয়ে এই কামরাঙ্গা ভর্তাটা উনি সুন্দর করে বানিয়ে দিয়ে গেছেন। আপনারা এখানে আসলে খেয়ে যাবেন, উনি প্রতি শুক্রবারে থাকেন। আর এইখানে হচ্ছে প্রতি শুক্রবারে সকাল আটটা থেকে একদম রাত পর্যন্ত এই স্টলগুলো থাকে। আর যত ধরনের যে সরকারি ছুটি হয় সেই ছুটিগুলোতেও হচ্ছে তারা মেইনলি বসে থাকে। আপনারা চাইলে ষোলোই ডিসেম্বরও আসতে পারবেন। আল্লাহ হাফেজ।